হ্যালো এভরিওয়ান, আজকে আমি বাসায় সিম্পল কেক ডিজাইন রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো কিভাবে বানাচ্ছি আমি দেখাচ্ছি। এখানে আমি ফোমটাকে তৈরি করে নিচ্ছি, ডিমের সাদা অংশটাকে আগে বিট করে নিচ্ছি, তারপর একটু চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি কুসুমটা সরিয়ে ফেলেছি, তারপর আমি লাস্টে কুসুমটা দিয়ে দিব। তো এখন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। তার চিনিটার পরে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আর ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে কিন্তু আপনি সাদা অংশ আর ডিমের কুসুমটা দিয়ে দিবেন। তো আমি ডিমের কুসুমটাও দিয়ে দিয়েছি, একসাথে দিয়ে কিন্তু আমি বিট করে নিচ্ছি। এটা আমার একটু স্কিপ করা হচ্ছে। তারপর আপনি যে কোনো কালার অ্যাড করতে পারেন। আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আর ফুড কালার দেওয়ার পর একটু বিট করে আমি ময়দাটার সাথে যা যা উপকরণ ছিল আমি সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। তবে অবশ্যই ময়দাটা একটু চেলে দিতে হবে, আর চেলে দিলে কিন্তু আপনার সুন্দর একটা মানে সুন্দর একটা কেক তৈরি হবে। এখন আমার দেওয়ার পালা, আমি এখন বক্সের মধ্যে দিয়ে চুলায় তৈরি করে নিব কেক। আর এখন আমি কেকের জন্য যে ক্রিমটা তৈরি করব সেটা আমি তৈরি করছি। আমি এখানে নিয়ে নিচ্ছি ওয়েব ক্রিমটা। ওয়েব ক্রিমটাকে একটু বিট করতে হবে, অনেক সময় লাগিয়ে কিন্তু আপনাকে ওয়েব ক্রিমটা বিট করতে হবে। বিট করতে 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 দেখবেন একদম শক্ত হয়ে যাবে। তারপরে একটু যে কোনো একটু ফুড কালার দিয়ে দিলেই হবে। আমি একটু রেড কালার ফুড দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও ভালো করে বিট করে নিচ্ছি। একদম এমনভাবে বিট করতে হবে যেন কে ফোমটা বাটিটা উপর করে নিলেও যেন না পড়ে। তো এখন আমি এখানে কেকটা কেটে নিচ্ছি। তো কেকটাকে আমি তিনভাবে তিন ভাগে ভাগ করে নিব। আর এখানে আমি একটু সুগার দিয়ে সুগার সিরাম দিয়ে দিচ্ছি, সাথে আমি একটু গুঁড়া দুধ অ্যাড করেছিলাম। আর এই যে যে আমি ক্রিমটা তৈরি করেছি, এই ক্রিমটা আমি একটু একটু করে এক এক লেয়ারে লেয়ারে দিয়ে দিয়েছিলাম। এখন আমি সিম্পলভাবে কেকটাকে ডিজাইন করে নিব। শুরুতে যারা কেক বানান তারা সিম্পল দিয়ে শুরু করেন, তো আমি সিম্পল দিয়ে শুরু করেছি। তো আমি আপনাকে দেখাই যে আমি কিভাবে কেকটাকে লেয়ার করেছি। এই যে দেখেন, এভাবে এভাবে একটু একটু করে লেয়ার করবেন। প্রথমে আমি দুই পার্ট দিয়েছি, এখন সেম আবার ওইভাবে ক্রিম দিয়ে আমি লেয়ার করে নিয়েছি। তো ভালো করে কেকটাকে একদম ভালো করে লেয়ার করে নিতে হবে, খুব আস্তে ধীরে সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। একদম আলতো হাতে কেকটাকে কেকের সাথে আপনি ক্রিমটা মাখিয়ে নেবেন। ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। আমার এই কেকটা বানাতে একটু বেশি সময় লেগেছে, যেহেতু আমি ফার্স্ট টাইম এই কেকটা বানিয়েছি। আস্তে আস্তে শিখে নেবো ইনশাল্লাহ। আর যে দেখেন আমি একটু একটু করে ফোম দিয়েছি। কেমন হয়েছে আমার কেকটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা এভাবে সিম্পলভাবে বাসাতে কেক তৈরি করে সবাইকে সারপ্রাইজ করে দেবেন। তো আমার ফ্যামিলি সবাই সারপ্রাইজ হয়ে গিয়েছে। আর দেখেন আমি কেকটা কিভাবে ডিজাইন করেছি একটুখানি যদি আপনাদের দেখিয়ে দিই তাহলে আপনাদের খুব সুবিধা হবে। দেখেন আমি ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ক্রিমটা লাগিয়েছি। আর আমার কেকটা কীরকম হয়েছে আপনারা তো আগে দেখিয়ে নিয়েছেন, তো আমি তার আগে আমি ভিডিওটা এভাবে দেখিয়ে নিয়েছি। তো এইভাবেই আমি সিম্পল কেক বাসায় তৈরি করেছি। আপনারা এইভাবে সিম্পল কেক বাসায় তৈরি করে ফ্যামিলিকে খাওয়াবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।